নমস্কার, আপনাদের প্রিয় চ্যানেলে আজকের প্রধান বড় খবর নিয়ে আমরা হাজির হয়েছি। শুরুতেই রাজনীতির উত্তাপ। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা বনাম তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস বিতর্ক দানা বাঁধছে, উপাচার্য তার সিদ্ধান্তে অনড়। একই রকমভাবে রাজনৈতিক অস্থিরতা দেখা যাচ্ছে অন্য প্রান্তে। আলিপুরদুয়ারে ফের এনআরসি নোটিশ, আর এর বিরুদ্ধে তৃণমূল শুরু করছে বড় আন্দোলন। এবার এক চমকপ্রদ সম্ভাবনা, বেহালা পশ্চিম থেকে শ্রাবন্তী, টলিউড থেকে সরাসরি রাজনীতিতে এই জল্পনা এখন তুঙ্গে। দেশের বাইরে চোখ রাখলে বাংলাদেশে আসছে ভোটের ঘোষণা আগামী দেশের বাইরে চোখ রাখলে বাংলাদেশে আসছে ভোটের ঘোষণা। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের দিনক্ষণ জানা যেতে পারে। ফিরছি রাজ্য রাজনীতিতে। শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবি, বাংলা থেকে এক কোটি পঁচিশ লক্ষ নাম বাদ পড়ার হুঁশিয়ারি, তালিকায় রোহিঙ্গা ও বাংলাদেশিরা। ব্যবসা জগতের একটি বড় খবর, অনিল আম্বানির সংস্থায় ইডি তল্লাশি, টানা তৃতীয় দিনেও চলছে অভিযান, আর্থিক প্রতারণার অভিযোগ ঘিরে চাঞ্চল্য। এবার একটি অস্বস্তিকর খবর, মিড ডে মিলে শুঁয়োপোকা, মালদহের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চরম অব্যবস্থাপনা। আবারও বাংলাভাষীদের অধিকার নিয়ে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। আন্তর্জাতিক রিপোর্ট তুলে ধরে বিজেপির বিরুদ্ধে অভিযোগ আনলেন বাংলাভাষীদের উপর নিপীড়নের। আর সবশেষে দুর্গাপূজা কমিটির জন্য এক দারুণ খবর, দু হাজার পঁচিশ সালে এক লক্ষ টাকা অনুদান দেওয়ার ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। এই ছিল আজকের বুলেটিনের সংক্ষিপ্ত সার। প্রতিটি খবর বিস্তারিতভাবে জানতে চলুন আমাদের সাথেই থাকুন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিয়ে বিতর্ক, উপাচার্য অনড়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদ অর্থাৎ টিএমসিপির প্রতিষ্ঠা দিবস আঠাশ আগস্ট পরীক্ষা আয়োজন নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এই সিদ্ধান্তকে গভীর ষড়যন্ত্র এবং রাজনৈতিক অপকৌশল বলে আখ্যা দিয়েছেন। তার মতে, এটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী এবং সমাবেশ উপলক্ষে যাতায়াতের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। তবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত তার অবস্থানে অনড়। তিনি স্পষ্ট জানিয়েছেন যে পরীক্ষার সময়সূচি প্রায় তিন মাস আগেই একটি বৈঠকের মাধ্যমে চূড়ান্ত করা হয়েছিল এবং এটি একাডেমিক ক্যালেন্ডার মেনেই করা হয়েছে। উপাচার্য আরও বলেন যে যদি প্রতিটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবসকে গুরুত্ব দিতে হয়, তবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা অসম্ভব হয়ে পড়বে। অন্যদিকে এসএফআই নেতা শুভজিৎ সরকার টিএমসিপির এর এই দাবির সমালোচনা করে এটিকে ছেলেখেলা বলে মন্তব্য করেছেন।
আলিপুরদুয়ারে ফের এনআরসি নোটিশ, তৃণমূলের আন্দোলনের ডাক। পশ্চিমবঙ্গে আবারও এনআরসি অর্থাৎ জাতীয় নাগরিক পঞ্জির নোটিশ জারি হয়েছে। এবার আলিপুরদুয়ারের ফালাকাটায় এক গৃহবধূ অঞ্জলি শীলের কাছে এই নোটিশ পৌঁছেছে। এর আগে কোচবিহারেও একই ধরনের ঘটনা ঘটেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস আলিপুরদুয়ারে এনআরসির বিরুদ্ধে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে আলিপুরদুয়ার তৃণমূল কার্যালয়ে এক ম্যারাথন বৈঠকে এই আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়। শাসক দল প্রতিটি ব্লকে র্যালি এবং জনসভার আয়োজন করবে, যার প্রথমটি উনত্রিশে জুলাই ফালাকাটার জটেশ্বরে অনুষ্ঠিত হবে। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রকাশ চিক বরাইক জানিয়েছেন, এই আন্দোলন অসম বাংলা সীমান্ত পর্যন্ত বিস্তৃত হবে। নোটিশপ্রাপ্ত অঞ্জলি শীল অবশ্য জানিয়েছেন যে তার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই এবং তিনি নিজেই তার নাগরিকত্ব প্রমাণের বিষয়টি দেখবেন। শাসক দল এবং গেরুয়া শিবির উভয়ই তাকে সমর্থন করার কথা জানিয়েছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগেই এনআরসি ইস্যুকে কেন্দ্র করে আলিপুরদুয়ারে বর্তমানে উত্তেজনা বিরাজ করছে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় কি বেহালা পশ্চিম থেকে তৃণমূলের প্রার্থী হচ্ছেন? অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে বেহালা পশ্চিম কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে জল্পনা শুরু হয়েছে। এই কেন্দ্রটি পূর্বে পার্থ চট্টোপাধ্যায়ের অধীনে ছিল, যিনি বর্তমানে জেলবন্দি। পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারের পর বেহালা পশ্চিম কেন্দ্রটি অভিভাবকহীন হয়ে পড়েছে, যার ফলে সাধারণ মানুষের পরিষেবা পেতে বিভিন্ন সমস্যা হচ্ছে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় এর আগে বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন এবং এমনকি পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বেহালা পশ্চিম থেকে প্রতিদ্বন্দ্বিতাও করেছিলেন, কিন্তু হেরে যাওয়ার পর তিনি বিজেপি ছেড়ে দেন। সম্প্রতি শ্রাবন্তীকে একটি তৃণমূলের মিছিলে দেখা যাওয়ার পর তার সম্ভাব্য প্রার্থী হওয়া নিয়ে জল্পনা আরও জোরালো হয়েছে। টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন এবং বলেছেন যে যদি তিনি বেহালা পশ্চিম থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেন বা করেন তবে এটি তার বাড়ির কাছে হওয়ার আদর্শ হবে। তবে তিনি এও স্বীকার করেছেন যে রাজনীতি সহজ নয় এবং অনেক কিছু শেখার আছে। পার্থ চট্টোপাধ্যায়ের কারাবাসের পরিপ্রেক্ষিতে শ্রাবন্তীর প্রার্থীপদ তৃণমূলের জন্য কতটা লাভজনক হবে সে প্রশ্নও উঠছে। এছাড়া তার সম্ভাব্য মনোনয়ন নিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের স্থান ইতিহাসে স্থায়ীভাবে চিহ্নিত করবে তা নিয়েও আলোচনা চলছে। তৃণমূল নেতা কুণাল ঘোষ জানিয়েছেন, সিদ্ধান্ত সম্পূর্ণভাবে দলের উপর নির্ভরশীল। অন্যদিকে তৃণমূলের কাউন্সিলর সজল ঘোষ শ্রাবন্তীর প্রতি তার মুগ্ধতা প্রকাশ করে বলেছেন যে বিধানসভায় এমন মানুষের প্রয়োজন।
বাংলাদেশে চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের ঘোষণা আসতে পারে, জাতীয় পার্টি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারেন বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তফা জামাল হায়দার। শনিবার ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় চোদ্দটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর এই কথা জানান। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী জামাল হায়দার বলেন যে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন যে তিনি অরাজকতার একমাত্র সমাধান হিসেবে নির্বাচনের তারিখ ও সময়সীমা ঘোষণা করবেন। তিনি আরও উল্লেখ করেন যে এর চেয়ে আনন্দের খবর আর কিছু হতে পারে না, কারণ নির্বাচন অনেক সমস্যার সমাধান করবে। বাংলাদেশ লেবার পার্টির সভাপতি মুস্তাফিজুর রহমানও প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন যে আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তী সরকার চরম ব্যর্থ হয়েছে। এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান এবং জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাসও দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন, যাতে একটি নির্বাচন সরকার দেশে সন্ত্রাস কমাতে পারে। উল্লেখ্য, এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস দুই দফায় বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। শুভেন্দু অধিকারীর দাবি, বাংলা থেকে এক কোটি পঁচিশ লক্ষ নাম বাদ পড়বে, রোহিঙ্গারাও আছেন তালিকায়। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে পশ্চিমবঙ্গ থেকে এক কোটি পঁচিশ লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, যার মধ্যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের নামও থাকবে। বিহারে অনুরূপ একটি প্রক্রিয়ার পর বাংলায় এই পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি উল্লেখ করেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন যে নরেন্দ্র মোদী বড় গ্যারান্টার এবং তিনি নিজে ভারতীয় হিন্দু ও মুসলিমদের এবং ধর্মীয় নিপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের জন্য ছোট গ্যারান্টার। তিনি তাদের কোনো অসুবিধা হবে না বলে আশ্বাস দিয়েছেন। নির্বাচন কমিশন বিহারের পর বাংলায় জমি জরিপ করছে বলে খবর এসেছে এবং বাংলার মুখ্য নির্বাচনী অফিসারের কার্যালয় চারটি জেলার এইআরও, বিএলও এবং সুপারভাইজারদের জন্য বিশেষ ও নিবিড় জরিপের উপর প্রশিক্ষণের আয়োজন করছে। আগে শুভেন্দু অধিকারী নব্বই লক্ষ নাম বাদ পড়ার অনুমান করেছিলেন, যা এখন বেড়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশ নিয়ে চলমান ক্ষোভ সত্ত্বেও শ্রমিক দায়িত্ব নেওয়ার পর থেকে সংখ্যালঘুদের প্রতি শুভেন্দুর সুর নরম হয়েছে। এর জবাবে তৃণমূল নেতা কুণাল ঘোষ রোহিঙ্গা এবং বাংলাদেশি ব্যক্তিদের সংজ্ঞা নিয়ে প্রশ্ন তুলেছেন। অনিল আম্বানির রিলায়েন্স ফার্মে ইডির তৃতীয় দিনের তল্লাশি, তিন হাজার কোটি টাকার প্রতারণার অভিযোগ। রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানি গুরুতর সমস্যায় পড়েছেন, কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মুম্বাইয়ে তার একাধিক কোম্পানিতে টানা তিন দিন ধরে তল্লাশি চালাচ্ছে।
বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই অভিযানে অনিল আম্বানির বিরুদ্ধে তিন হাজার কোটি টাকার ব্যাংক ঋণ প্রতারণা এবং আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে। ইডি সূত্রে জানা গেছে, দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ইয়েস ব্যাংক থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে এই আর্থিক প্রতারণা হয়েছিল। অভিযোগ রয়েছে যে বিপুল অঙ্কের এই ঋণ পাওয়ার ঠিক আগেই ব্যাংকের প্রমোটাররা প্রচুর অর্থ পেয়েছিলেন। ইডি সন্দেহ করছে যে ঋণ পাওয়ার জন্য অনিল আম্বানি ঘুষ দিয়েছিলেন এবং ইয়েস ব্যাংকের ঋণ অনুমোদনেও নিয়ম লঙ্ঘন করা হয়েছে। এই বিশাল অঙ্কের ঋণ বিভিন্ন শেল কোম্পানিতে পাঠানো হয়েছিল বলে ইডি মনে করছে। এছাড়াও কেন্দ্রীয় সরকার সম্প্রতি সংসদে জানিয়েছে যে স্টেট ব্যাংক অব ইন্ডিয়া আম্বানির আর কম সংস্থাকে জালিয়াতিপূর্ণ ঘোষণা করেছে এবং সিবিআইয়ের কাছেও অভিযোগ দায়ের করা হবে। কানাড়া ব্যাংকের সাথেও এক হাজার পঞ্চাশ কোটি টাকার প্রতারণা হয়েছে, সেই তদন্তও চলছে। ইডির এই তল্লাশিতে একাধিক অফিস থেকে গুরুত্বপূর্ণ নথি ও কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়েছে। মিড ডে মিলে শুঁয়োপোকা, মালদহের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উত্তেজনা। মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কলমপাড়া এলাকার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিলের খিচুড়িতে সেদ্ধ শুঁয়োপোকা পাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই খাবার শিশু ও প্রসূতিদের পরিবেশন করা হয়েছিল এবং এটি খাওয়ার আগে নজরে আসায় বড় বিপদ এড়ানো গেছে। স্থানীয়দের অভিযোগ, এই সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী দীপ্তি ভট্টাচার্য দীর্ঘদিন ধরেই খাবারে অনিয়ম করে আসছেন। এর আগেও খাবারে পোকা বা আরশোলা পাওয়ার অভিযোগ উঠেছিল। ঘটনার সময় দীপ্তি ভট্টাচার্য উপস্থিত না থাকায় সুপারভাইজার রুমি মণ্ডলকে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হয়। সুপারভাইজার শুঁয়োপোকা পাওয়ার বিষয়টি স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট দেবেন বলে জানিয়েছেন। বিক্ষোভকারীরা অভিযুক্ত কর্মীকে সেন্টার থেকে বদলির দাবি জানিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির অভিযোগ, খাবার চুরি হচ্ছে এবং এর পেছনে তৃণমূলের মদত রয়েছে। তাদের দাবি, শিশু ও প্রসূতিদের এমন খাবার দেওয়া হচ্ছে যা তাদের অসুস্থ করে তুলতে পারে। যদিও তৃণমূলের ব্লক সভাপতি সাহেব দাস বলেছেন যে যদি এমন ঘটনা সত্যি ঘটে তবে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাটি আবারও বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারের মান এবং অনিয়মের চিত্র তুলে ধরেছে। বাংলাভাষীদের উপর সুপরিকল্পিত নিপীড়ন চালাচ্ছে বিজেপি, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বাংলাভাষী ভারতীয়দের হয়রানি ও বেআইনি নির্বাসনের অভিযোগ তুলে বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন। শুক্রবার পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে তিনি এক্সে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W এর রিপোর্ট উদ্ধৃত করে এই অভিযোগ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বিশেষ করে আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লিতে একটি সুপরিকল্পিত চক্রান্তের মাধ্যমে বাংলাভাষী ভারতীয় নাগরিকদের হেনস্থা, নিপীড়ন ও দেশছাড়া করা হচ্ছে। তিনি বলেন, বাংলা ভাষাভাষীদের লক্ষ্য করে সুপরিকল্পিত নিপীড়ন চালাচ্ছে বিজেপি সরকার। এখন তা আন্তর্জাতিক মহলের নজরেও এসেছে। হিউম্যান রাইটস ওয়াচ এর রিপোর্ট আমাদের আশঙ্কাকেই প্রমাণ করছে। তিনি এইচ আর ডাব্লিউ এর এশিয়া ডিরেক্টর ইলেইন পিয়ারসনের মন্তব্য উল্লেখ করেন, যেখানে বলা হয়েছে যে বিজেপি সরকার বাংলা ভাষাভাষী মানুষদের নির্বিচারে দেশছাড়া করে বৈষম্যের আগুন জ্বালাচ্ছে, এমনকি তাদের অনেকে ভারতীয় নাগরিক। সংস্থাটি সরকারের অনিয়মিত অভিবাসন মোকাবিলার দাবিকে বিশ্বাসযোগ্য নয় বলেও মন্তব্য করেছে। মুখ্যমন্ত্রী এই মন্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শানিয়েছেন। তার অভিযোগ, এটি সাংবিধানিক অধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর সরাসরি আঘাত। তিনি আরও ইঙ্গিত দিয়েছেন যে বাংলা ভাষা ও বাঙালি পরিচয় রক্ষা প্রশ্নের কেন্দ্রে। দুর্গাপূজা দু হাজার পঁচিশ, এবার পুজো কমিটিগুলিকে এক লক্ষ টাকা অনুদান দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন দুর্গাপূজা দু হাজার পঁচিশের জন্য পুজো কমিটিগুলিকে এক লক্ষ টাকা করে অনুদান ঘোষণা করতে পারেন। ধারণা করা হচ্ছে, চলতি মাসের শেষে বা আগস্টের শুরুতে নেতাজি ইনডোর স্টেডিয়ামে পুজো কমিটিগুলিকে নিয়ে একটি বৈঠক ডাকা হবে, যেখানে এই ঘোষণা আসতে পারে। এই বছর মহালয়া একুশে সেপ্টেম্বর এবং মহাষ্টমী আঠাশে সেপ্টেম্বর। গত বছর দু হাজার চব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুর্গাপুজো আয়োজনের জন্য ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিয়েছিলেন, যা দু হাজার তেইশ সালের তুলনায় পনেরো হাজার টাকা বেশি ছিল। সেই সভাতেই মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছিলেন যে দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজায় অনুদান বাড়িয়ে এক লক্ষ টাকা করা হবে। দু হাজার এগারো সালে মমতা আসার পর থেকে মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে দুর্গাপূজায় অনুদান দিয়ে আসছেন। প্রথমে পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু হয়েছিল, যা করোনার সময় পঞ্চাশ হাজার টাকায় উন্নীত হয়। এরপর দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে আরও দশ হাজার টাকা করে বাড়ানো হয়েছিল। পর্যবেক্ষকদের মতে, এই অনুদানের ফলে চাঁদার জুলুম বন্ধ হয়েছে এবং ক্লাবগুলো থিমের প্রতিমা ও মণ্ডপ তৈরিতে উৎসাহিত হচ্ছে, যার ফলস্বরূপ দুর্গাপুজো ইউনেস্কো থেকে সেরার শিরোপাও পেয়েছে।